ধোনির ফ্যান ফলোয়ার যে কতটা শক্তিশালী সেটা আমরা সবাই জানি। ধোনি যখন মাঠে প্রবেশ করবেন তখন কি গ্যালারি চুপ থাকবে? না, সেটা কখনোই নয়। চেন্নাইয়ের হয়ে যখন ধোনি চেন্নাইয়ের মাঠে খেলতে নামেন তখন তো চেন্নাইয়ের দর্শক চেঁচাবেই, কিন্তু চেন্নাই ছাড়া ভারতের যে কোনো স্টেডিয়ামে খেলা হলেই আর সেখানে যদি ধোনি খেলতে নামেন বা ব্যাট করতে নামেন তখন দর্শকরা দ্বিগুণ জোরে চিৎকার করেন। গতকাল শুক্রবারে হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে দেখা গেল একই চিত্র। সেই ম্যাচে হায়দ্রাবাদের কাছে চেন্নাই হেরেছে ঠিকই, কিন্তু বরাবরের মতো মহেন্দ্র সিং ধোনি যখন স্টেডিয়ামে ঢুকছিলেন তখন ভর্তি গ্যালারির চিৎকার শুনতে পাওয়া যায় ধোনি ধোনি শব্দে। সানরাইজার্স হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স অবাক হয়ে গেছিলেন ধোনিকে নিয়ে ভক্তদের এই ভালোবাসা দেখে। ম্যাচ শেষে প্যাট কামিন্স বলেন, দর্শকরা একবারে পাগল হয়ে গেছিল। যখন ধোনি মাঠে প্রবেশ করছিল তখন বিরাট আওয়াজ হচ্ছিল। কোনো স্টেডিয়ামে তার থেকে বেশি জোরে আওয়াজ আমি এর আগে কখনো শুনিনি। যদিও এই ম্যাচে ধোনি ব্যাট করতে নেমে খেলেন মাত্র দুটি বল, করেন একটি রান, কিন্তু তাতেও ধোনি ভক্তদের উত্তেজনা ছিল দেখার মতো।